Good morning everyone. তো সকাল সকাল চলে এসেছি দিদিমা বাড়িতে। তো দিদিমা কোথায় তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো দিদিমার পুকুর, দেখতেই পাচ্ছ কি সুন্দর। যে হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, শাপলা ফুটেছে গোলাপি কালারের।
হাঁস চড়ে বেড়াচ্ছে।
আর ওই যে দূরে দিদিমা এই নৌকা করে আসছে। কোন দিকে যায়? ওই ঘাটে যাবে? এই ঘাটে আসবে না? না মাছ দেখতেছে? দেখতেই পাচ্ছ দিদিমা আসছে নৌকা করে। সাইড দিয়ে সাইড দিয়ে আসে না?
জালে।
বাবা চোখে পড়লো? কখন দিয়ে এসে বসে আছি। কি কি নিয়ে এসছো? বোতল করে নিয়ে এসছো? এই আস্তে আস্তে গাড়ি আসতে ভাই। এটা হাসো একটু, সবাইকে হাই করে দাও।
হুম হুম।
ও দিম্মা,
কি সব কত বড় শোল মাছ তো!
হ্যাঁ এমনি করো, এমনি করো, করো তাড়াতাড়ি,
শোল মাছ,
ধরো দিম্মাকে। হম
এই শোল মাছ কি জালে পড়ছে?
না রে, ওই পাশে যাই সাদা সাদা আসাইয়ে যাই শোল মাছ, তাই একটা পাইছি এইরকম যে মাছ আর কান কালকে মরিয়ে গেছে।
এ জ্যান্ত না মরে গেছে?
লেটা পাইছিলাম চার পাঁচটা বিকে ফেলাই দিয়েছে।
এ সাপ কামড়াইছে মনে হয় রে, মরে গেছে।
আর যেগুলো চাই পাইছি, হ্যাঁ তুই জানি একটু করে মরিয়ে গেছে কাল।
মরে যাইতেছে কেন? মরে যাইতেছে কেন? এই পুকুরে,
আর শোল মাছ পাইছি ওই জালের ওই পাশে, ওই জলের যাই তলা নিয়ে সাদা সাদা, চারদিকে যাই যে শোল মাছ।
পুকুরে মরলো।
ইস কত বড় শোলটা, এক দেড় কিলো ওজন হবে।
কাল একটা ওই মরছে, কালকে ফেলাই দিয়েছে। মরা মাছ খায় না, তা কী করবো?
না না
কি কি জন্য মরতেছে মাছগুলো?
এর নৌকাটা বেঁধে দিচ্ছে। নৌকা।